বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব যুক্তবর্ণ দিয়ে শব্দ গঠন। প্রথমে আছে ক্ষমা। কয়ে মূর্ধন্যষয়ে ম আকার ক্ষমা। ক্ষতি। কয়ে মূর্ধন্যষয়ে ত হ্রস্বইকার ক্ষতি। ক্ষুধা। কয়ে মূর্ধন্যষয়ে হ্রস্বকার ধ আকার ক্ষুধা। ক্ষেত্র। কয়ে মূর্ধন্যষয় একার ত রফলা ক্ষেত্র। শিক্ষা। তালব্য স হ্রস্বইকার কয়ে মূর্ধন্যষয় আকার শিক্ষা। রক্ষা। র কয়ে মূর্ধন্যষয় আকার রক্ষা। ক্ষমতা। কয়ে মূর্ধন্যষয়ে ম ত আকার ক্ষমতা। ক্ষীর। কয়ে মূর্ধন্যষয় দীর্ঘইকার র ক্ষীর। ঘন। কয়ে মূর্ধন্যষয় মূর্ধন্য ন ঘন। পত্র। প ত রফলা পত্র। মিত্র। ম হ্রস্বইকার ত রফলা মিত্র। চরিত্র। চ র হ্রস্বইকার ত রফলা চরিত্র। ছাত্র। ছ আকার ত রফলা ছাত্র। পুত্র। প হ্রস্বকার ত রফলা পুত্র। নেত্র। দন্তন্য একার ত রফলা নেত্র।
শাস্ত্র, তালব্যস্য আকার দন্তস্ব যুক্ত ত রফলা শাস্ত্র। মন্ত্র, ম দন্তন্যযুক্ত ত রফলা মন্ত্র। কষ্ট, ক মূর্ধন্যস্য যুক্ত ট কষ্ট। বৃষ্টি, ব ঋকার মূর্ধন্যস্য যুক্ত ট হ্রস্বইকার বৃষ্টি। সৃষ্টি, দন্তস্ব ঋকার মূর্ধন্যস্য যুক্ত ট হ্রস্বইকার সৃষ্টি। দুষ্ট, দ হ্রস্বকার মূর্ধন্যস্য যুক্ত ট দুষ্ট। ষষ্ঠ, মূর্ধন্যস্য মূর্ধন্যস্য যুক্ত ঠ ষষ্ঠ। সম্পর্ক, দন্তস্ব ম যুক্ত প কয় রেফ সম্পর্ক। কম্পিউটার, ক ম যুক্ত প হ্রস্বইকার হ্রস্ব উ ট আকার র কম্পিউটার। সম্পদ, দন্তস্ব ম যুক্ত প দ সম্পদ। স্কুল, দন্তস্ব যুক্ত ক হ্রস্বকার ল স্কুল। সংস্কার, দন্তস্ব অনুস্বার দন্তস্বযুক্ত ক আকার র সংস্কার। সংস্কৃতি, দন্তস্ব অনুস্বার দন্তস্বযুক্ত ক ঋকার ত হ্রস্বইকার সংস্কৃতি। পুরস্কার, প হ্রস্বকার র দন্তস্বযুক্ত ক আকার র পুরস্কার। কল্পনা, ক লযুক্ত প দন্তন্য আকার কল্পনা। বিকল্প, ব হ্রস্বইকার ক লযুক্ত প বিকল্প। সংকল্প, দন্তস্ব অনুস্বার ক লযুক্ত প সংকল্প।
অল্প, অ লযুক্ত প অল্প। বুদ্ধি, ব হ্রস্বউকার দ যুক্ত ধ হ্রস্বইকার বুদ্ধি। শুদ্ধ, তালব্য স হ্রস্বউকার দ যুক্ত ধ শুদ্ধ। যুদ্ধ, অন্তস্থ জ হ্রস্বউকার দ যুক্ত ধ যুদ্ধ। সিদ্ধ, দন্তস্ব হ্রস্বইকার দ যুক্ত ধ সিদ্ধ। বৃদ্ধি, ব ঋকার দ যুক্ত ধ হ্রস্বইকার বৃদ্ধি। ইচ্ছা, হ্রস্ব ই চ যুক্ত ছ আকার ইচ্ছা। উচ্ছ্বাস, হ্রস্ব উ চ যুক্ত ছ যুক্ত ব আকার দন্তস্ব উচ্ছ্বাস। স্বচ্ছ, দন্তস্ব যুক্ত ব চ যুক্ত ছ স্বচ্ছ। বল্লভ, ব লযুক্ত ল ভ বল্লভ। মল্লিকা, ম লযুক্ত ল হ্রস্বইকার ক আকার মল্লিকা। উল্লাস, হ্রস্ব উ লযুক্ত ল আকার দন্তস্ব উল্লাস। প্রেম, প রফলা একার ম প্রেম। প্রকাশ, প রফলা ক আকার তালব্য স প্রকাশ। প্রাণ, প রফলা আকার মূর্ধন্য ন প্রাণ। প্রয়োজন, প রফলা অন্তস্থ অ ওকার বর্গীয় জ দন্তন্য প্রয়োজন। শ্রম, তালব্য স রফলা ম শ্রম। শ্রেণী, তালব্য স রফলা একার মূর্ধন্য ন হ্রস্বইকার শ্রেণী। শ্রদ্ধা, তালব্য স রফলা দ যুক্ত ধ আকার শ্রদ্ধা।
সঙ্গে, দন্তস্ব ঙযুক্ত গ একার সঙ্গে। রঙ্গ, র ঙযুক্ত গ রঙ্গ। ভঙ্গ, ভ ঙযুক্ত গ ভঙ্গ। আত্মা, সরেয়া তযুক্ত ম আকার আত্মা। মহাত্মা, ম হ আকার তযুক্ত ম আকার মহাত্মা। দ্বার, দযুক্ত ব আকার র দ্বার। বন্ধুরা, এই ছিল যুক্তবর্ণ দিয়ে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।